একটি গাইগার মুলারের কাউন্টারের অসার সময় নির্ণয় করতে হবে, তার জন্য এটি হচ্ছে আমাদের GM কাউন্টারের মূল কাউন্টার, আর এটি হচ্ছে GM কাউন্টারের যে টিউবটা সেটা। তো এটি প্রথমে আমরা পাওয়ার সংযোগ দেব, এপাশে পাওয়ার সংযোগ দিচ্ছি, আর এটি হচ্ছে সুইচ, পাওয়ার সংযোগ পাওয়ার সংযোগ দিয়ে সুইচ, হ্যাঁ সুইচটি অন করলেই এটি অন হয়ে যাবে। অন হয়ে গেলে প্রথমে আমরা এটি ফাঁকা রাখবো, এটি ফাঁকা রাখবো, ফাঁকা রেখে আমরা পার্ট পার্ট নেব। তো এইখানে দেখা যাচ্ছে যে এটি এখন কাউন্টে আছে, তো এটি আমরা ডিসপ্লে সিলেক্ট দিয়ে এটিকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা হাই ভোল্টেজে আসবো। হাই ভোল্টেজে এটির হাই ভোল্টেজ হচ্ছে সাতশো ষাট, সাতশো ষাট। তো আমরা এটি সাতশো ষাটে সেট করব। এটি হচ্ছে আপ বাটন, আপ বাটনে সিলেক্ট করে রাখলে এটি আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তো এটি সাতশো ষাট, এটি হচ্ছে ডাউন বাটন, যদি বেশি হয়ে যায় তাহলে কম করে দিতে হবে। এখন এটি রিসেট দেব। রিসেট দেওয়া হয়ে গেলে রিসেট হচ্ছে। এবার ডিসপ্লে সিলেক্ট করব, ডিসপ্লে সিলেক্ট করে টাইমে যাব, টাইমে গিয়ে আবার আপ বাটনে ক্লিক করব এবং এটি আমরা ষাট সেকেন্ডে রাখবো। ষাট সেকেন্ডে রেখে রিসেটে ক্লিক করব। রিসেট ক্লিক করে এখন আমরা কাউন্টে চলে যাব। কাউন্টে গিয়ে এটি কাউন্ট করব। তো এটি দেখা যাচ্ছে এটি কাউন্ট হচ্ছে। এখানে যখনই কাউন্ট শেষ হয়ে যাবে তখন এখানে স্টপ লাইট অন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এর ভেতরে কিছু দেওয়া নাই, অর্থাৎ শূন্য অবস্থায় রেডিয়েশন মাপা হচ্ছে পরিবেশে থাকা। তো এখানে এটি তিপ্পান্নতে এসে স্টপ হয়ে গেছে। তো এইখানে আমরা এই পর্যায়ক্রমে পার্টগুলো নিচ্ছি, এই পার্টগুলোর মান এইভাবে পর্যায়ক্রমে একবার দুইবার নিয়ে নিয়ে এই পার্টগুলোর মান লিখবো এবং এর গড় মান বের করবো। দ্বিতীয় ক্ষেত্রে কি করব আমরা, অর্থাৎ টাইম ডেট টাইম নির্ণয়ের জন্য কি করব, ডেট টাইম নির্ণয়ের জন্য আমাদের এই যে দুটি সোর্স আছে, সোর্সে একটা হচ্ছে কোবাল্ট সিক্সটি আর একটি হচ্ছে সিজিয়াম একশো সাঁইত্রিশ। তো এই দুটি থেকে প্রথমে একটি নেব। প্রথমে আমরা কোবাল্ট নিচ্ছি, কোবাল্ট নিয়ে এই ট্রে বের করব, ট্রে বের করে ট্রের ভিতরে রাখবো। ট্রের ভিতরে রেখে একইভাবে এই যে ডিসপ্লে সিলেক্ট করে টাইমে গিয়ে টাইম সিক্সটিতে রাখবো এবং হাই ভোল্টেজ সাতশো ষাটে রাখবো। রাখার পরে তারপরে কাউন্টে যাব, কাউন্টে গিয়ে আবার কাউন্ট শুরু করব। তো এক্ষেত্রে দেখা যাবে খুব দ্রুত এর মানটি আসবে। তো দেখা যাচ্ছে এখন স্টপ হয়ে গেছে, স্টপ হয়ে গেছে। তো এইখান থেকে এই পার্টটি আমরা নেব, এই পার্টটি নেব, এইভাবে পর্যায়ক্রমে বারবার পার্ট নেব, পার্ট নিয়ে একটা গড় মান বের করব। গড় মান বের করে এখন আমরা
গড় মান বের করার নিয়ম।
গড় মান বের করার জন্য এই সবগুলো যোগ করব। যোগ করার পরে যেহেতু ছয় বার নিচ্ছি, তার মানে ছয় দিয়ে এটাকে ভাগ করব। এখন এটি আমরা বের করব। এটি দেখতে পাচ্ছেন যে এটি কোবাল্ট মাঝখানে, এটি আমরা বের করে এটির বদলে আমরা এখন সিজিয়ামের একশো সাঁইত্রিশ যেটি আছে এটি আমরা দেব। এটি দিয়ে আবার ডিসপ্লেতে আমরা দেখে নেব যে টাইম সিক্সটিতে এবং হাই ভোল্টেজ একশো ষাটে আছে কিনা। তারপরে আমরা কাউন্ট শুরু করব। কাউন্টে গিয়ে আমরা এটি কাউন্ট করা শুরু করব। তো এটি কাউন্ট হচ্ছে। কাউন্ট হওয়ার পরে যে মানটি আসবে এটি আমরা এই দ্বিতীয় উৎসের জন্য বা সিজিয়ামের জন্য যেটি, এখানে এই কাউন্টের মানগুলো লিখবো। একইভাবে এটি কাউন্টের মান লিখে একইভাবে এটি আমরা গড় মান বের করবো। এই পার্টটি আমরা এখানে নিচ্ছি। ঠিক এখন আমরা এখন আমরা এই যে প্রথম এবং দ্বিতীয় উৎসের গণনার জন্য কি করব, এই একই সাথে দুইটা নেব, একই সাথে দুইটা নেব। এই দুইটা থেকে কি পরিমাণে রেডিয়েশন বের হচ্ছে এটি আমরা গণনা করব। আমাদের ডিসপ্লে গুলো একইভাবে দেখে নেব ঠিক আছে কিনা। এখন আমরা কাউন্ট শুরু করব। তো এখানে পার্ট সাতশো পঞ্চাশের মতো আসছে। এই মানটি আমরা এখানে নিয়ে নেব, এই মানটি নিয়ে নেব, নিয়ে আমরা এটির গড় মান বের করব। গড় মিন মান বের করার পরে এখানে আমাদের খেয়াল রাখতে হবে যেন এই হাই ভোল্টেজ সাতশো ষাটের মধ্যে রাখি আর টাইম আছে ষাট সেকেন্ডের মতো রাখছি। এখন আমরা বাকি কাজগুলো ঠিক এইখানে যে ক্যালকুলেশন গুলো আছে এই ক্যালকুলেশন গুলো করার পরে শেষে আমরা এখানে মাইক্রো মাইক্রো সেকেন্ডে এর মানটি বের করছি। ষাট দিয়ে গুণ দিয়ে আমরা এর মাইক্রো সেকেন্ডে মান বের করছি। যে মানটা আসছে না, ষাট দিয়ে গুণ করে আমরা প্রথমে সেকেন্ডে নিচ্ছি, এখন তারপরে মাইক্রো সেকেন্ডে রেখে এই মানটি আমরা বের করব। কিভাবে আমাদের একটি গাইগার মুলারের কাউন্টারের অসার সময় নির্ণয় করা সম্ভব।